তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে মাত্র নয়শো টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। অ্যান্ড আজকে আমাদের টার্গেট থাকবে মোটামুটি তিন হাজার টাকা, ঠিক আছে? তো আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাই এক হাজার টাকা দিয়ে দুই হাজার বা তিন হাজার টাকা বানাই দেখেন। তো ভাবলাম যে আপনাদের কথাবার্তা শুই না, ভাবলাম যে আসলে করা যায়, যখন চাচ্ছেন তাহলে একটা টার্গেট আমি নিয়ে দেখি। তো এই জন্য আর কি আজকে মোটামুটি একটা বড় টার্গেট নিয়ে আসলাম। বাট যেহেতু আমাদের প্রথমটা যেখান ফাটাই দিছে, তো আমি হচ্ছে এইবারে ছয়শো টাকা দিয়ে একটা মারছি। কারণ আমি যখন হচ্ছে খেলা শুরু করি সব কিছু দেখে শুনে এরপরে শুরু করি, আসলে প্রথম শুটি ফাটানোর কথা না, বাট যেহেতু প্রথমটা ফাটাইছে দেখেন আমাদের দ্বিতীয়টা কিন্তু প্রফিট দিয়ে দিছে। সো দেখেন প্রথম শুটে কিন্তু আমরা হচ্ছে ছয়শো দিয়ে বারোশো টাকা বানাই ফেলছি। তো এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট, কারণ দেখেন আমরা যদি আস্তে আস্তে করে খেলতাম, মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে খেলতাম, তাইলে কিন্তু আমাদের অনেক টাইম লেগে যেত। বাট প্রথমেই যেহেতু একটা বড় সড়ো শ্যুট দিছি, আমার মধ্যে কিন্তু আলাদা একটা মোটিভেশন প্লাস একটা কনফিডেন্স চলে আসছে। সো এই যে কনফিডেন্সটা চলে আসছে অ্যান্ড এই কনফিডেন্সটাকে ধরেই হচ্ছে আমি সামনের দিকে আগাবো অ্যান্ড ভালো ভালো প্রফিট করার চেষ্টা করব। তো দেখেন এটা কিন্তু ভালো একটা প্রফিট আমাদেরকে দিচ্ছে অ্যান্ড আমরা হচ্ছে আস্তে আস্তে করে খেলবো। এখন কিছুক্ষণ হচ্ছে আস্তে আস্তে করে খেলবো, যেহেতু আমাদের একটা ভালো শ্যুট দিছি প্রথম দিকেই, তো এখন একটু আস্তে আস্তে করে খেললে কোনো সমস্যা নাই। তো তাও দেখেন ভালো ভালো কিন্তু প্রফিট দিবে, বাট এটা ফাটাই দিছে। মানে দেখে শুনে খেললে ভাই আসলে এখানে প্রফিট করা কোনো ব্যাপার না। বাট আমি তো আপনাদেরকে যেহেতু ভিডিও দেখাইতেছি আর কি রেকর্ড কইরা, that's why আমি যেইগুলো দেখি যে না এটা ফাটতে পারে, তারপরে ছোটোখাটো কিছু একটা অ্যামাউন্ট লাগাই জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে। বাট আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যখন খেলবেন যখন দেখবেন যে আপনাদের মনে হইতেছে যে এইটা তো মনে হয় না যে ওরাল দিবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফাটার কথা, দেন হচ্ছে আপনি ওইটা মাইরেন না ভাই, না মারলেও সমস্যা নাই, বাট অল্প কিছু অ্যামাউন্ট মারতে পারেন, তা যদি প্রফিট আসে সেটা তো আপনার কপাল আর কি। সো এইটা এই জন্য আর কি আমি কোনোটা মিস করি না, যে কয়টা আসে সবগুলোই হচ্ছে মারার ট্রাই করি। তো দেখেন এটা কিন্তু একটা ভালো প্রফিট করছে অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে ষোলোশো টাকা হয়ে গেছে। তো আমরা যা প্রফিট করছি আলহামদুলিল্লাহ ভাই। অ্যান্ড সামনে আমরা আজকে টার্গেটটা কিন্তু পূরণ করার চেষ্টা করব। অ্যান্ড মেইন বিষয় হচ্ছে আপনারা অনেকেই হাল ছাইরা দেন যে ভাই আমার দেওয়া হবে না, ভাই আমি তো অনেক চেষ্টা করলাম আর তো পারতেছি না। আসলে ভাই একটা কথা বলি, সবাই কিন্তু সেমভাবেই চিন্তা করে। আপনি হয়তোবা চিন্তা করতেছেন যে আমাকে দেওয়া হবে না, এরকম হচ্ছে সবাই চিন্তা করে। এখন আপনার একটা কথা বলি, ধরেন আপনি যদি চিন্তা করেন যে আপনার দেওয়া হবে না, তাহলে আপনার দেওয়া হবে না। এখন একটা আমাদের যে সোসাইটি, আপনি যেখানে থাকেন আপনার আশেপাশে যতদিন আপনি দেখবেন যে সবাই গরিব, কেউ কোনো ভালো টাকা পয়সা কামাইতেছে না, তখন আপনারও কিন্তু মনে হবে যে আপনি গরিব, আপনিও পারবেন না। বাট আপনি যখন কোনো বড় লোক লোকজনের সাথে থাকা শুরু করবেন, যখন হচ্ছে যারা মাসে অনেক লাখ লাখ টাকা কামায় ওদের সাথে থাকা শুরু করবেন, আপনার মনে হবে যে ভাই টাকা তো কিছুই না, টাকা কামানো তো কোনো বিষয় না, এগুলো তো যে কেউ কামাইতে পারে। তো এইটা হচ্ছে বিষয় ভাই, আপনি যেমন মানুষের সঙ্গে থাকবেন তেমন হচ্ছে আপনার চিন্তাভাবনা হবে। এখন আপনার একটু দেখতে হবে যে আপনি কেমন মানুষের সঙ্গে মিশতেছেন। আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে ওরা কি আদৌ লাইফ নিয়ে সিরিয়াস, ওরা কি আদৌ গোল নিয়ে সিরিয়াস, নাকি ওরা শুধুমাত্র মানে এন্টারটেনমেন্ট, কনসার্ট কোথায় আছে, কোথায় অনুষ্ঠান আছে, কোন মাইয়া নতুন এলাকায় আসছে, ওর পিছনে কবে ঘোরা যাইব, তো এইসব নিয়ে যদি আপনার বন্ধুবান্ধব সবসময় আলোচনা করে তাহলে ওই সার্কেলটা ভাই আপনি ছাইরা দেন, ওইখানে থাইকেন না, ওইখানে থাইকে আপনার কোনো ফিউচার নাই, ওদের তো ফিউচার নাই, প্লাস আপনারও ফিউচার নাই। তো এই জন্য আপনি ওই সার্কেলটা বাদ দেন। আপনি এখন কিন্তু আর মেইন বিষয়টা এখন কিন্তু নলেজ, আপনার যতটুকু নলেজ লাগে সব কিন্তু ইন্টারনেটে পাওয়া যায়। আপনি ইউটিউব, তারপরে হচ্ছে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, স্ন্যাপট্যাপ, স্ন্যাপচিউব, মানে এইসব আর কি, সব জায়গায় থেকে কিন্তু আপনি মানে প্রচুর নলেজ পাইতেছেন। প্লাস গুগল আছে, চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে, মানে ভাই নতুন একটা ডিপসিক বাইর হয়েছে, এআই আছে আপনাকে হেল্প করার জন্য, সব আছে। আপনার নলেজের কোনো ঘাটতি নেই, আপনি একটু কষ্ট করবেন, আপনাকে একটু স্ট্রাগল করতে হবে, তাইলে আপনার মাইন্ডসেটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এখন একটা মেইন বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে বলতেছিলেন যে ভাই ভিআইপি প্রোমো কোডটা কেমন ইউজ করব বা ওইটার মানে ইউজ করলে আমরা কোন দিক থেকে সুবিধা হবে। আমি বলি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিআইপি প্রোমো কোড বিবি সেভেনকে লেখা আছে। তো এই যে বিবি সেভেনকে প্রোমো কোডটা, এটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্টে ক্রিয়েট মানে ক্র্যাশ গেম প্লে করেন, তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা বিমান কিন্তু three X, four X, five এক্সের উপরে আর কি যাবে। শুধুমাত্র তাই নয়, এই প্রোমো কোডটা ইউজ করার পরে যদি আপনি ডিপোজিট বা উইথড্র করেন সেটা কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে, আপনার এক সেকেন্ডও লাগবে না ডিপোজিট করতে, আর উইথড্র করতে আপনার এক সেকেন্ডও লাগবে না। মানে ডিপোজিট দিবেন, ডিপোজিট হয়ে যাবে, উইথড্র দিবেন, উইথড্র হয়ে যাবে, মানে কোনো প্রকার এগুলো নিয়ে ইস্যু মানে ফেস করতে হবে না। আর যদি কোনো প্রকার সমস্যা হয় অ্যাকাউন্টে বা আপনার ডিপোজিট বা উইথড্রতে, ওইটা অবশ্যই আমরা সলিউশন করে দেব। তাছাড়াও আপনি যদি আমাদের প্রোমো কোড ইউজ কইরাও খেলেন, তারপরেও যদি আপনার প্রফিটটা হয়, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে কিছু টাকা ডিপোজিট করে দিব, যেইটা দিয়ে আপনি আপনার যে লস হয়েছে ওইটা যেন কাভার করে ফেলতে পারেন। সো এতগুলো সুযোগ সুবিধা পাওয়ার পরেও যদি আপনি আমাদের প্রোমো কোড দিয়ে না খেলে অন্য কোনো উল্টাপাল্টা প্রোমো কোড দিয়ে খেলেন, আবার লস করেন, তাহলে আসলে বিষয়টা ভালো দেখা যায় না। সো অবশ্যই আমাদের প্রোমো কোডটা দিয়ে একটা অ্যাকাউন্ট আজই ক্রিয়েট করে ফেলেন অ্যান্ড বেশি বেশি প্রফিট করা শুরু করেন। তো দেখেন কথা বলতে বলতে দুই হাজার টাকা কিন্তু প্রায় হয়ে গেছে। সো এখন একটা বড় শ্যুট নিব অ্যান্ড আমি হচ্ছে এগারোশো টাকা দিয়ে একটা শ্যুট নিয়ে নিছি। এর কারণ হচ্ছে ভাই আমাদের আজকে টার্গেট ছিল তিন হাজার টাকা, ঠিক আছে? আমি আশা করি তিন হাজার টাকা আমরা আজকে ইজিলি করতে পারবো। তো দেখেন এটা আমরা উঠাই ফেললাম অ্যান্ড আমাদের কিন্তু বত্রিশশো টাকা হয়ে গেছে, সেটা কিন্তু হিউজ একটা প্রফিট। সো আমাদের টার্গেট ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। এখন আমি হচ্ছে আর জাস্ট দুই একটা শ্যুট দিব মোটামুটি বড় সড়ো, মানে ছোটো ছোটো অ্যামাউন্ট দেওয়া, দেন দেখি আসলে খেলাটা কোন দিকে যাইতেছে। কারণ আপনারা সবাই জানেন যে কয়েকটা বড় বড় শ্যুট দেওয়ার পরে কিন্তু ফাটায়। এখন হচ্ছে সামনে আমাকে ফাটাই আবার মানে যেমনি প্রফিটটা করছে ওইরকম আমার আবার ডাউনও খাওয়াই দিতে পারে। তো এখন কি আমি সামনে বেশি রিস্ক নিব? আসলে আমাদের যেহেতু টার্গেট পূরণ হয়ে গেছে ভাই, আমার মনে হয় না রিস্ক নেওয়াটা ঠিক হবে। তো যাই হোক, তাইলে আর রিস্ক নিলাম না, কারণ বেশি রিস্ক নিলে ভাই বেশিরভাগই আমি মারা খাই, আমার আসলে কপাল ভালো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।